আসসালামু আলাইকুম। এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এত বোঝাই করা একটি ভ্যান টেনে নিয়ে যাচ্ছে, তার নাম হচ্ছে গিয়ে কাবিল। মাত্র বারো বছর বয়সে সে তার পরিবার চালায় এই সবজি বিক্রি করে। সে ক্লাস ফাইভে পড়ে এবং সে তার সময় অনুযায়ী এই ভ্যানে করে নিয়ে সবজি বিক্রি করে। ছেলেটি খুবই পরিশ্রমী।
আসসালামু আলাইকুম। কিতা কিতা বিক্রি করো? তুমি বিক্রি করো? কত করে মরিচ?
মরিচ আশি টাকা।
এই এগুলো কি তুমি বিক্রি করো নাকি তোমার আব্বু?
দিয়ে আমি একলা আমি একলা বিক্রি করি।
হ্যাঁ, তুমি একলা? দাঁড়াও, তোমার সাথে একটু কথা বলি, নিবো ভাইয়া।
যাব চলে।
এই যে একাই বিক্রি করতেছো, তোমার নাম কি?
কাবিল।
হ্যাঁ, বাসা কোথায়?
কাবিল। লাউয়াই।
লাউয়াই। এদিকে কই থাকো? সামনে। তো আজকে সারাদিনে কত বিক্রি করছো? আজকে সারাদিনে কত বিক্রি করলা?
না, ও মাত্রই।
এইমাত্র আইছো। তোমার আব্বু আম্মু নাই? কি করে তারা? কি করে তারা?
হ্যাঁ হ্যাঁ বাসা।
আর তোমার মানে এটা কি তুমি বিক্রি করো না তোমার আব্বু আসে?
আমি
আর তোমার আব্বু
মাছের বড় দোকান, মাছের।
কিসের? আর তুমি এগুলা বিক্রি করো? হ্যাঁ। আহারে, তোমার বয়স কত? বয়স
দিয়া আটো আমার দুই হাজার আটো আমার জন্ম।
তো বারো বছর। হ্যাঁ, আচ্ছা, কি নিলে তোমার কাছ থেকে খুশি হইবা ভাই?
মেহেন্দি গেতাম দেখা যায়
কি নিতাম কও? কও তুমি কি নিতাম?
কাঁচামারি জন্য, কাঁচামারি জন্য
হ্যাঁ, কাঁচামরিচ নিতাম। কাঁচামরিচ নিলে খুশি? আচ্ছা দেও আমারে কাঁচামরিচ দাও, আধা কেজি কাঁচামরিচ দাও। কত টাকা কেজি?
আশি টাকা, আশি।
হ্যাঁ, আশি। দেও, আধা কেজি দেও। নামটা নু কি বলছো তোমার নাম কি না?
হ্যাঁ, কাবিল।
কাবিল। হ্যাঁ কাবিল, ঠিক আছে। পড়াশোনা করো?
দিয়ে পাইবে
কিসে পড়ো? ফাইভে পড়ো, আবার ব্যবসাও করো?
দিয়ে
মাশাল্লাহ। কাবিল খুবই একটা মানে কঠোর পরিশ্রমী ছেলে। কোথায় পড়াশোনা কোথায় করতেছ?
লাউয়াই।
লাওয়াই। এই পড়াশোনা করো? লাওয়াই কার কলোনিতে থাকো নাকি বাসা ভাড়া নিয়া? তাইলে
আমার বাসা আছে নিজের।
নিজের বাসা? ও, কত কত?
চল্লিশ টাকা
চল্লিশ। তা চল্লিশ টাকা না দিলে হইব আজকে? হ্যাঁ হ্যাঁ, দিতে হইব।
দিতেই।
যদি না দেই আরেকদিন দিয়ে আমনে। হ্যাঁ, আজকে দিতে হইব। দিয়ে দাও বাইরে আজকে এমনে। হ্যাঁ, কেন দিবা না? কেন বলো তো, কেন দিবা না? হ্যাঁ,
আমার মামা,
ও কি লাগে তোমার?
আমার মামার ঘরের ভাই, মামার ঘরের ভাই।
তোমার মামা? মামার ঘরে ভাই। ও তো আধা কেজি মরিচ
কিটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
নিকো সাধার ঘরে, কেউ রবে না চিরতরে, সবারই জানা। এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। আমার মনে।
পটল সস্তা হয়ে গেছে। হ্যাঁ,
হয়ে গেছে, বলম দিছি অর্ধ পাঁচ গ্রাম বলম।
পাঁচ গ্রাম বলন।
এটা কাঁচা মরিচের কেজি, এটা কাঁচা মরিচের কেজি একবারে আশি।
চাচি চাচি টাকা নেন গা, আজকে আমি দিয়াম আপনারে। হ্যাঁ কি
এইটা বনে লাবাস করে তো, তা খায় না তো। দশ টাকা আছে নি?
নিতাই না? আমি দিলে নিতাই না? চাচি বড় লোক মানুষ। হ্যাঁ
দশ টাকা
দশ টাকা আইলে দিতেইব। হ্যাঁ
দশ টাকা আছে নি?
কাবিল, তুমি পরিশ্রমী না? অনেক পরিশ্রমী না? তোমার মরিচ আজকে আমার লাগবো না, তোমার আমি বাইরে দিলাম, টাকাও রাখো, এটা দিয়ে তুমি খাইবা, ভালো কিছু খাইবা, ঠিক আছে? আর তোমার জন্য দোয়া রইলো, তুমি নিজে একজন পরিশ্রমী হও, তুমি পড়াশোনা কইরা কইরাও কি করতেছো, ব্যবসা করতেছো। হ্যাঁ, তো দোয়া রইলো ভাই। হ্যাঁ, লাওয়াই কোথায় থাকো?
হ্যাঁ, লাউয়াই যুগই না গেট দিও না,
লাওয়াই কোথায়? যুব ইউনিয়নের গেট। এখানে গেলে তোমার পায়াম। হ্যাঁ, যায় কি বলতইব?
কিচ্ছু না না গেলে আমার ভাই আমি সাইকেল হারালি মেলা।
সাইকেল চালাও সারাদিন? ও তাই তুমি ব্যবসা করো। হ্যাঁ, রেখে দাও, যাও গি। আসসালামু আলাইকুম। এটা কেডা?